নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের lau আর মসুর ডালের রেসিপি। বন্ধুরা, খেতে অসাধারণ হয়, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। আমি যেভাবে বানিয়েছি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর তার জন্য দেখুন একটা লাউয়ের হাফ lau নিয়েছি, হাফ lau আমি আগেও ব্যবহার করেছি। আর দেখুন এই লাউটাকে কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি, খোসাটা কিন্তু খুব ডিপ করে ছাড়াচ্ছি না, হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। সবুজ যে রঙটা সেটা কিন্তু রয়েই গেছে লাউয়ের মধ্যে। এই রকম কচি lau নিতে হবে আর হালকা করে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হয় খেতে। ভাত, রুটি, পরোটা, এমনকি লুচির সাথেও কিন্তু এই রেসিপিটা খেতে পারবেন, অসাধারণ লাগে খেতে। আর দেখুন খোসাটাকে এইভাবে আমি হালকা করে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। আমি একটা পিলারের সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর লাউটাকে অবশ্যই কিন্তু ছাড়ানোর আগে গোটা অবস্থাতেই ধুয়ে নেবেন। lau সবসময় গোটা ধুয়ে নিয়ে কাটলে কিন্তু এর পুষ্টিগুণটা নষ্ট হয় না বন্ধুরা। অবশ্যই চেষ্টা করবেন কেটে না ধোয়ার। কেটে ধুলে কিন্তু লাউয়ের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় আর lau থেকে প্রচুর পরিমাণে কিন্তু জল ছাড়ে। আর দেখুন লাউটাকে কিন্তু আমি গোল গোল করে কেটে নিচ্ছি, এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর এবারে নিয়ে নিচ্ছি 100 গ্রাম মতন মুসুর ডাল। আপনারা চাইলে মুসুর ডালের পরিবর্তে মুগের ডালও ব্যবহার করতে পারেন। আর মুগের ডাল ব্যবহার করলে সেক্ষেত্রে কি করতে হবে আমি পরে বলে দিচ্ছি। আর দেখুন এইভাবে লাউটাকে আমি চার টুকরো করে নিচ্ছি, একটু ডুমো ডুমো হয়ে যাচ্ছে লাউটা, দেখতেই পাচ্ছেন। আর একটু মোটা করে কাটবেন, আর মোটা মোটা করে কেটে নিলে এই লাউটা গোটা থাকবে। আর এটা যখন খাবেন তখন এই লাউটা কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগবে। গোটা গোটা লাউটা একদমই নেতিয়ে যাবে না। আর দেখুন এইভাবে ডুমো ডুমো করে একটু মোটা মোটা করে আমি সমস্ত লাউগুলোকে কিন্তু কেটে নিয়েছি। এবারে চলে যাব ওভেনে। ওভেনে বসিয়ে দিয়েছি, আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকেই আমি 4 কোয়া রসুন একটু বেটে রেখেছিলাম ছিকড়া ছিকড়া করে, খুব মিহি পেস্ট কিন্তু করিনি। সেই রসুনটাকে দিয়ে আবারও খুব ভালো করে রসুনটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আপনারা যদি মুগ ডালটা ব্যবহার করেন বন্ধুরা, তাহলে এই পেঁয়াজ রসুনটা বাদ দেবেন, আর বাকি যে উপকরণগুলো আমি ব্যবহার করব সেইগুলো দেবেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন আদা বাটা। আদাটাকেও আমি মিহি পেস্ট করে নিই, ছিগড়া ছিগড়া মতন রয়েছে। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে, ছোটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন কিংবা থেতো করে নিতে পারেন। রসুন আদাটাকে থেতো করেও ব্যবহার করতে পারেন। দিয়ে সব কিছু একসাথে ভালো করে কিছুক্ষণ ভেজে নেবার পর দুটো মিডিয়াম সাইজের আলু আমি আগে থেকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, আলু দুটোও দিয়ে দিলাম। এই মশলার মধ্যে দিয়ে আলুটাকে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে, যাতে আলুর কাঁচা গন্ধটা না থাকে।
দেখুন, কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে যে লাউগুলো আমি কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সে লাউগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। একই সঙ্গে লাউ আলু খুব ভালো করে ভেজে নিতে হবে। এই মশলার মধ্যে ভেজে নিতে হবে। আপনারা অনেকেই অনেক রকমভাবে লাউয়ের রেসিপি খেয়েছেন বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। একবার এইভাবে বানিয়ে খেলে বারবার কিন্তু এইভাবে বানিয়ে খাওয়ার ইচ্ছা হবে, একবার খেয়ে কিন্তু মন ভরবে না। খুব ভালো করে কিন্তু লাউ আলুটাকে এই মশলার মধ্যে আমি কষিয়ে নিলাম। কিছুক্ষণ এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে যে মুসুর ডালটা আমি নিয়েছিলাম সেটাকে 4-5 বার আমি জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। ডালটাকেও খুব ভালো করে কিন্তু একই সঙ্গে কষিয়ে নিতে হবে এই মশলার মধ্যে। আর বন্ধুরা, লাউ থেকে যে জলটা ছাড়বে সেটা কিন্তু ডালটা কিন্তু টেনে নেবে, আর তাই খুব একটা জল কিন্তু উঠবে না। এরকম কষাতে কষাতে যে জলটা উঠবে সেটা কিন্তু এই ডালটা শুকনো করে নেবে, টেনে নেবে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেবো। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা গুঁড়ো মশলা, কিছু হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ দিয়েছি, আপনারা বড় চামচ হলে হাফ চামচ ব্যবহার করবেন। দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সব কিছু একসাথে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এবারে লবণ দেওয়ার জন্য যে জলটা ছাড়বে বন্ধুরা, এই ডালটা কিন্তু সেই জলটাকেও টেনে নেবে। খুব একটা কিন্তু জলটা থাকবে না, খুব সুন্দরভাবে কিন্তু কষানোটা হবে। খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই হিসেবে জলটা ব্যবহার করবেন, তবে খুব বেশি পাতলা হলে ভালো লাগবে না, গাঢ় গাঢ় হলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। এবারে জলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। মুসুর ডালটা দিলে বন্ধুরা অবশ্যই পেঁয়াজ রসুনটা দেবেন, তাতে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। লাউ আছে বলে অনেকেই পেঁয়াজ রসুন খেতে চায় না লাউয়ের সঙ্গে, কিন্তু একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন, 5 মিনিট আমি লো ফ্লেমে রান্না করে নিয়েছি। ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু লাউ আর আলুটা একটু বাকি রয়েছে। আবারও ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন, 5 মিনিট পরে দেখে নেব লাউ আর আলুটা কেমন সিদ্ধ হয়েছে। লাউটা কিন্তু সুসিদ্ধ হয়েছে, আলুটাও সিদ্ধ হয়েছে। দেখুন, ঠিক এইরকমই সিদ্ধ দরকার, খুব যেন ঘেটে না যায়। এরকম সিদ্ধ হলেই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হবে। আর ডালটা কিন্তু একদম যেন সুসিদ্ধ হয়ে যায়। দেখুন, ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। আর একটুখানি খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু আরও ঘেটে যাবে। আর আলু আর লাউটা যাতে এরকম গোটা গোটা থাকে সেই হিসেবেই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এবারে লাউ আলু ডাল আমি নামিয়ে রেখে কড়াইটাকে পরিষ্কার করে আবার ওভেনে বসিয়ে দিয়ে দিলাম 2 চামচ মতন সর্ষের তেল।
রেসিপিটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। আর একটা তেজপাতা ফাটিয়ে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন আমি ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে সুন্দর গন্ধটা পর্যন্ত একটু ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। একবার হলেও বন্ধুরা এই lau মুসুর ডাল আর আলুর তরকারিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে। ঝালের জন্য আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন কিংবা কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন। আর একটা মিডিয়াম সাইজের টমেটো আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিতে হবে। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু ব্যবহার করবেন। কিছুক্ষণ ফোড়নগুলো ভেজে নিয়ে এবারে লাউ আলু ডালের যে তরকারিটা আমি রেডি করেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এই ফোড়নের মধ্যে কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নেব, যাতে এই ফোড়নের সুন্দর গন্ধটা এই তরকারিটার মধ্যে ভালো মতন মিশে যায়। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেবো। গ্যাসের ফ্লেমটা হাই রেখে দেবো যাতে ভালো মতন ফুটে ওঠে। দেখুন, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন চিনি। চিনিটা দিলে হালকা মিষ্টি মিষ্টি লাগবে আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন lau আলু মুসুর ডালের তরকারি। দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগবে খেতে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে বানিয়ে খাবেন।